হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ক্যানভা নিয়ে। আমরা ক্যানভায় অনেক রকমের অ্যানিমেশন ডিজাইন, অনেক রকমের বিভিন্ন রকমের ডিজাইন করতে পারি। তো ক্যানভা কিন্তু আমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার বলি, অ্যাপ বলি, যেটাই বলি না কেন, খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ সাইট। ক্যানভা থেকে আমরা যে কোনো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো অ্যাকাউন্টের কভার, তারপর থাম্বনেল, অনেক কিছুই বানাইতে পারি। তো আজকে আমি যেটা দিয়ে শুরু করব, আমি যে ভিডিওটা বানাচ্ছি এটারে একটা থাম্বনেল বানাবো। তো এটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। তো আমি যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে, আমার মাউসের কার্সারটা লাল, আপনারা এটা ফলো করলে হয়ে যাবে। তো ক্যানভার জন্য আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। এই যে আমার গুগল ক্রোম, আমি গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ বারে গিয়ে টাইপ করব ক্যানভা। জাস্ট শুধু ক্যানভা দিলেই চলে আসবে। তার প্রথমে যে সাইটটা আছে আমরা এই সাইটে ভিজিট করব। তারপর এইখানে আপনারা লগ ইন করতে পারেন। আমার কিন্তু আসলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এই কারণে আমার অটোমেটিক চলে আসছে। এই যে আমার গুগল, আমার জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তারা, আমি অন্য একটা ক্রোমে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। একটু ওয়েট, আমার কাছে ক্রোমের অভাব নেই। আমি অন্য একটা ক্রোমে যাচ্ছি। এই দেখেন এইখানে আমি এখানে ক্যানভা দিলাম, প্রথম সাইটটা আছে, এইখানে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে সাইন আপ আপনি কন্টিনিউ গুগল কিংবা ফেসবুক যে কোনো একটা দিয়ে সাইন আপ করতে পারেন। আমি সাজেস্ট করতেছি আপনারা গুগল দিয়ে সাইন আপ করবেন। আপনার ডেস্কটপ বলেন, ফোনে বলেন, যে গুগলটা সেট করা আছে, কন্টিনিউ গুগলে ক্লিক করলেই ওই গুগলটা কিন্তু অটোমেটিক চলে আসবে। ওই গুগলটা দিয়ে আপনি সাইন আপ করবেন। তো আমার সাইন আপ করা আছে, আমি সাইন আপ করতেছি না, আগেরটা চলে যাচ্ছি। এইখানে আপনাকে সর্বপ্রথম আপনি যে কভার বানান, যেটাই বানান না কেন, এইখানে আপনার সাইজটা দিতে হবে। এই যে create a design, create a ডিজাইনে ক্লিক করার পর এখানে আপনার সাইজ আসবে। আমি যেহেতু ফেসবুকে পোস্টের একটা ল্যান্ডিং পেজ বানাইতে চাচ্ছি, আমার এই পোস্টের ল্যান্ডিং পেজটার পয়েন্ট হচ্ছে 940 পিক্সেল 788 পিক্সেল। এই যে আমি এটা দিয়ে দেখাবো, আপনারা গুগলে সার্চ দিবেন, আপনি যেটাই বানাতে চাচ্ছেন না কেন, যেটার উপর ডিজাইন করতে চাচ্ছেন, আপনার মন মতো আপনি ক্রোমে সার্চ দিবেন যে YouTube cover picture, cover size কত, চলে আসবে, অটোমেটিক চলে আসবে। তো সাইজ নিয়ে এই যেমন এখানে ইউটিউব থাম্বনেল 1280 প্লাস 720, এইখানে এই লোগো সাইজ আছে, যে কোনো লোগো 500 500 পিক্সেল, এইখানে সব কিছুই আছে, আপনি সব কিছুই পাবেন। তো আমি ফেসবুক ল্যান্ডিং পেজ দিয়ে বানাবো, পোস্ট ল্যান্ডিং পেজ এইখানে আমি দিচ্ছি, অটোমেটিক আমার ওই সাইজের একটা কভার চলে আসবে। তো এখানে আসার পর আমরা সর্বপ্রথম এই যে আমরা কিন্তু কাজ করব এটার উপর একটা ক্লিক করব। ক্লিকটা করার পর আমরা এখানে কালার সিলেক্ট করব। এই যে আমার ডান এই যে কালার আছে, আমি এই কালারে ক্লিক করলাম, এখান থেকে আমি যে কোনো একটা কালার দিতে পারি। তো আমি ব্ল্যাক কালারটা দিচ্ছি, না এটা একবার ব্ল্যাক কালো কুচকুচা হয়ে যাচ্ছে, আমি এইটা দিচ্ছি, এইটা দিয়ে অনেক বানানো আছে, আমি এটা দিচ্ছি, এইটা দিই, হ্যাঁ এটা দিলেই সবচেয়ে ভালো হবে। তো কালার চলে আসলো। এখন আমি যেটা দিয়ে বানাবো, আমি ক্যানভার একটা লোগো এখানে আপলোড করব। তো লোগোটা আনার জন্য, লোগোটা যেহেতু আমার ডেস্কটপে আছে, আমি এখানে আপলোড করব আগে, আমার মানে ক্যানভাতে আগে আপলোড করতে হবে, তারপরে সিলেক্ট করতে হবে। তা যেহেতু ডেস্কটপে আছে, আমি এখানে আপলোডে ক্লিক করলাম। তারপর এই যে আপলোড ফাইল, আপলোড ফাইলে গিয়ে আমি এখানে দেখি কোথায় আমার ক্যানভাটা আছে। এই যে ক্যানভা আমি ডাউনলোড করে রাখছি ক্রোম থেকে, আমি এটা এখানে আপলোড করতেছি। ক্যানভাটা চলে আসলো, আমি ক্যানভাটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। যেহেতু আমাদের ক্যানভা আর এটার কালার একে হয়ে গেছে, আমি কালারটা চেঞ্জ করি, আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি, একটু ওয়েট। যেহেতু এই কালার আছে, আমি এই কালার দিচ্ছি, মোটামুটি চলে, এই কালার দেই, হ্যাঁ মোটামুটি চলে। তবে এটার উপর সিলেক্ট করে আমি এটা একটু ছোট করে নিচ্ছি, এই যে ক্যানভা, ওকে।
তারপরে যেহেতু পাবলিকের আকর্ষণ করতে হবে, আপনি নিজের ফটো বা অন্য কারো ফটো, আমি আসলে নিজের ফটো দিতে চাচ্ছি না, আমি অন্য কারো ফটো দিচ্ছি। ইউএসএ যে গার্লস ফটোগুলো আছে আমি এগুলো ব্যবহার করে থাকি মূলত। আমি যেহেতু আমার ফেসবুকের থাম্বনেল বানাবো, ক্যানভার উপর একটা থাম্বনেল বানাবো, সেক্ষেত্রে আমি ইউএসএর একটা গার্লসের পিক দিব। আমি এই পিকটা দিচ্ছি, এই পিকটা আমি এখানে দিলাম। তো দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন যে আঙ্গুলটা মেয়েটা কিন্তু আঙ্গুলটা এই দিকে আছে, আঙ্গুলটা আমাকে এই দিকে করতে হবে, মানে ছবিটা ঘুরে দিতে হবে। ছবিটা ঘোরানোর জন্য এইখানে এই যে এইখানে ক্লিক করে আমরা এটাতে ক্লিক করব। দেখেন ঘুরে গেল, অটোমেটিক ঘুরে গেল। আমি ক্যানভাটা একটু স্ক্রল করে দিচ্ছি, এটা আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই যে এখানে সিলেক্ট করার পর এই যে এটা আমি একটু ইয়া করে দিই। সবসময় সোজা জিনিস ভালো লাগে না, একটু বাঁকা করে দিলে ডিজাইনটা একটু অন্যরকম হয়। ওকে, দেখেন এখানে বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, আমি শুধু এইটুকু দিলাম। এখন আমি নিচে কিছু লিখব, কিছু কন্টেন্ট লিখব। আমি বাংলা দিয়ে লিখতেছি, বাংলা দিয়ে যে কোনো কিছু লেখার জন্য এই যে টেক্সট আছে, টেক্সটে আমরা ক্লিক করব। টেক্সটে ক্লিক করে যে কোনো একটা টেক্সট নিতে হবে। এখানে টেক্সট নিলাম, টেক্সটটা আমি এখানে সোজা করে রাখি। এখানে আমি লিখতেছি খুব সহজেই করে ফেলুন ক্যানভা দিয়ে ডিজাইন। খুব সহজেই করে ফেলুন ক্যানভা দিয়ে ডিজাইন। ডিজাইন খুব সহজেই করে ফেলুন ক্যানভা দিয়ে ডিজাইন। ওকে, জাস্ট শুধু এইটুকুই লিখলাম। আসলে যে এটা তো ইউটিউব না, আমি যেহেতু ফেসবুকের থাম্বনেল বানাচ্ছি, এটা আপনাদের নিজেদের উপর নির্ভর করেছে। আপনি যেটাই বানাবেন না কেন, যত সময় দিবেন এটার পিছনে তত জিনিসটা আকর্ষণ হবে, দেখতে অনেক সুন্দর, আরও সুন্দর করে আপনি বানাতে পারবেন। তো আমি হালকার উপর দেখাই দিলাম। তো এটার মধ্যে আমরা এখন অ্যানিমেশন অ্যাড করব। এই যে অ্যানিমেশন অ্যাড করার জন্যে আমাদেরকে এই যে যে লোগোগুলোতে আমরা অ্যানিমেশন অ্যাড করব ওগুলোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে অ্যানিমেশন, এইখানে ক্লিক করার পর এই যে এইখানে অপশনগুলো আছে, আমরা অপশনগুলো দেখব। আমার কাছে যেটা ভালো লাগে আমি ওটাই সিলেক্ট করে দিব। আমি এটা দিচ্ছি এটাতে। আর গার্লসটার জন্য আমি অন্য একটা দিই, দেখি যেটা ভালো লাগে। এগুলো তো আমরা চেক করে দেখব, দেখতে যেটা ভালো লাগবে আমরা সেটাই সিলেক্ট করব। হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগতেছে, এই দিক দিয়ে আগাই আসতেছে। তারপর আমরা এখন কন্টেন্টটা একটু ইয়া করব, ডিজাইন করব। তো কন্টেন্টটার জন্য আমি যেটা নিচ্ছি, এটাও একটা চলে, আমার মনে হয় এটাই ভালো হবে। খুব সহজেই করে ফেলুন Canva দিয়ে ডিজাইন। ওকে, মোটামুটি একটা চলার মতো, যেহেতু ফেসবুকে পোস্টের থাম্বনেল মোটামুটি চলার মতো। তো এখন হচ্ছে ডাউনলোডের জন্য আমাদেরকে যাইতে হবে এই যে শেয়ার অপশনে, এই যে শেয়ার অপশন আছে, শেয়ার। এখন এটা ডাউনলোড করতে হবে দুইটা করে। আপনি যদি জাস্ট শুধু এমনি ডাউনলোড করেন তাহলে আপনার পিক্সেল, এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করার পর এখানে MP4 থাকবে। এইখানে যেহেতু আমরা অ্যানিমেশন দিছি, অ্যানিমেশন সহ ডাউনলোড করতে চাইলে এইখানে গিফটে ক্লিক করতে হবে। এই যে গিফট, এখানে আমরা গিফটে ক্লিক করে ডাউনলোড করব। ওটা একটা দিতে হবে অ্যানিমেশন, একটা দিতে হবে অ্যানিমেশন ছাড়াই, মানে প্রত্যেকটা আমাদেরকে দুইটা করে ডাউনলোড করতে হবে। আমরা যারা সিপিএ মার্কেটিং করি আমাদেরকে অনেক ল্যান্ডিং পেজ বানাইতে হয়, অনেক অনেক কিছুই বানাইতে হয়। সেক্ষেত্রে ক্যানভাতে আরও অনেক রকমের কাজ আছে। আমি আসলে নেক্সটে যে ভিডিওটা বানাবো ল্যান্ডিং পেজ, ওটার মাধ্যমে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আমার এর আগে অনেক কিছু ইয়া করা আছে। আমার দোকানের নামে একটা আমি ডিজাইন করছি, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু ওয়েট, এটাকে ডাউনলোড করি।
এটা কাজ কিন্তু আপনারা মোবাইল দিয়েও খুব সহজে করতে পারবেন। মোবাইলে Canva apps আছে, অ্যাপসের মাধ্যমে আপনারা প্লে স্টোর থেকে Canva অ্যাপসটা ডাউনলোড করে ওটা দিয়ে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আমি আরেকবার গিফট ছাড়াই ডাউনলোড করতেছি। এই যে পিএনজিতে একবার ডাউনলোড করলাম, পিএনজি ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু ওয়েট। হয়ে গেছে। তো এই দেখেন, আমি আমার দোকানের একটা লোগো এখানে ডিজাইন করছি, একটু দেখাই। আমি এখানে অনেক রকমের ডিজাইন আমার আছে। হ্যাঁ, এই যে অনলাইন সেবা, অনলাইন সেবা, এখানে ফটোকপি, কম্পিউটার কম্পোজ, ল্যামিনেটিং ও যাবতীয় কাজ করা হয়। এখানে সকল প্রকার কাজ খুব সহজেই কম খরচ নেওয়া হয়। এইটা কিন্তু ডিজাইন করা আছে আমার, অ্যানিমেশন দেওয়া আছে। অ্যানিমেশন তো এই মুহূর্তে কাজ করতেছে না, আমি একটু দেখতেছি। তো গাইস, Canva নিয়ে আমি আরও অনেক ভিডিও বানাবো। ক্যানভাতে আসলে একদিনে শেখার মতো তো সম্ভব না। এই দেখেন, আমি অনেক রকমের ডিজাইন বানাইছি এখানে, আমার ল্যান্ডিং পেজ, এখানে অনেক কিছুই আছে। ভূত এফএম একটা ডিজাইন বানাইছি, দেখেন ভূতের যে ইয়াগুলা আছে, মানে এফএম এ যে ইয়াগুলা থাকে, PRBIT, এখানে অনেক রকমের গ্রাফিক্স আমি বানাইছি। হ্যাঁ, সব কিছুই বানাইছি এই Canva থেকে। আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট ডিজাইন করছি আমি এই Canva থেকে। এখানে যা কিছু আছে, যা কিছু দেখতেছেন সব Canva দিয়ে তৈরি করা। ওকে, তো গাইস, ভিডিওটা ভালো লাগলে আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আমি এরকম খুঁটিনাটি সলিউশন ভিডিও আপলোড করে থাকি।